তো নমস্কার দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা এসেছি SIR নিয়ে কথা বলতে। SIR এখন রাজ্য জুড়ে তোলপাড় সৃষ্টি করেছে, বিশেষ করে যে সকল বাংলাদেশি বন্ধুরা মানে পরবর্তী সময় মানে 2002 কিংবা অনেক পরে এসেছে, তারা অনেক এই বিষয় নিয়ে চিন্তিত। তোমার সেই দাদার বিষয়টা বলো না একটুখানি, ছিল আমাকে একবার একটু খুলে বলো বিষয়টা কি হয়েছে।
আমার দাদার বিষয়টা খুবই হাস্যকর।
হ্যাঁ
আর ওটা কি বলবো, উনি তো মানে আলাদাই এক্সাইটেড।
হ্যাঁ
এবার উনি বলছে যে ভাই দেখো বাংলাদেশ থেকে তো এসছি, বেশি দিন হয়নি, বলছে আমাদের কি বাংলাদেশ পাঠিয়ে দেবে?
হ্যাঁ। আর বিশেষ করে অনেকেই আছেন যারা SIR form fill up করতে চাইছেন কিন্তু বুঝে উঠতে পারছেন না বিষয়টাকে। আমি ওই বিষয়টাকে একদম খোলসা করার চেষ্টা করব। ছবি বর্তমান আপনারা একটা ছবি ক্লিক করবেন, বর্তমানের ছবি বারবার বলে দিচ্ছি, বর্তমান রঙিন ছবি তুলে সেটে দেবেন। ফর্মটা ফিল আপ করার পর আপনারা অবশ্যই করে যে নিচে জায়গাটা রয়েছে স্বাক্ষরের জায়গা, সেখানে একটা সই করে রেখে দেবেন এবং আপনি বাড়িতে অপেক্ষা করুন। ফর্মটা ফিল আপ করে দিয়ে কয়েকদিনের মধ্যেই আপনার বাড়িতে যে বিএলও আপনার বাড়িতে পৌঁছে দিয়ে গেছে আপনার ফর্মটা, সেটা নিতে আসবে। তো আপনি ফর্মটা রেডি করে রাখবেন, আপনার বাড়িতে দেবেন, তুলে নিয়ে চলে যাবেন। তো এক্ষেত্রে বলবো ভাই, কোনো রকম ভাবে চিন্তার বিষয় নাই। যদি চিন্তার বিষয় থাকতো তাহলে এত কিছু হতো না। কেন্দ্র এই ধরনের বেশ ব্যবস্থা নিচ্ছে, ঠিক আছে। আমাদের দেশে কেন্দ্র সরকার সম্পূর্ণভাবে সিস্টেমে আনা যায় সেইভাবে ধীরে ধীরে পদক্ষেপ নিচ্ছে, আর এটার ফলে আমাদের দেশের উন্নতি হবে। তো ফালতু প্যানিক হওয়ার কোনো রকম দরকার নেই।
দরকার নেই। আর
ভিডিওতে যদি তোমাদের মনে হয় যে তন্ময় এই জায়গাটা ভুল বলেছে, অবশ্যই কমেন্টসে আমাকে দুটো গালাগালি দাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এই ধরনের আর কোনো রকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো। এটা আমি ফেসবুক অ্যান্ড ইউটিউব সব জায়গাতেই পাবলিশ করবো। তার আগে কিছুটা এডিটিং এর কাজ রয়েছে, সেটা কমপ্লিট করে নিই। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটাতে।
পরবর্তী ভিডিওতে।
নমস্কার দর্শক বন্ধু, আমি তন্ময়, আমার ভাই জয়।
জয়।
তো আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি সেটা হলো SIR। SIR এই মুহূর্তে সবার বাড়িতে SIR এর ফর্ম পৌঁছে গেছে। যেসব ভোটাররা রয়েছে যারা ভোট দিয়েছেন অলরেডি, তাদের তালিকা এতদিনে আপনাদের বাড়িতে পৌঁছে গেছে। কিন্তু এই মুহূর্তে যেটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটা হলো যে ভোটার লিস্টে তো নাম উঠে গেছে এবং SIR form বাড়িতে সবার চলে গেছে। এবার অনেকেই এই প্রবলেমে রয়েছে যে প্যানিক হচ্ছে যে আমাদের তো বাড়িতে SIR form এলো না, কিংবা আমাদের তো বাবা মা কিংবা অনেকেই আছে যারা নেই নাম এই মুহূর্তে, তাই সেই নিয়ে অন্যরকম আতঙ্ক নিজেদের মধ্যে সৃষ্টি হয়েছে। সেই আতঙ্ক যাতে আতঙ্ক হওয়ার যাতে না হন, আতঙ্কিত না হন, তো সেই বিষয় নিয়ে নানা রকম কথা। এছাড়াও SIR form কিভাবে ফিল আপ করবেন সম্পূর্ণটাই এই মধ্যে তুলে দেওয়া হবে। আর এই নিয়ে আমার ভাইকে আমি সাথে রেখেছি এই জন্য যে অনেকেই যে ভয়গুলি পাচ্ছে সেই ভয়ের একটা অংশ যে তার সাথে যে মজার বিষয়টা ঘটেছে সেটাই আমরা এই মুহূর্তে তুলে ধরবো। তো সেই বিষয়গুলি কি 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 কথাবার্তা চলছে, নানা রকম ইন্টারনেটে কি ধরনের ভিডিও ফেলেছে। আমি তো যথারীতি বলতে গেলে আমি এরকম ধরনের আবল তাবল ভিডিও দেখি না, যেগুলি কিনা দরকার সেগুলি দেখি, আর নাহলে দেখি না। কারণ অনেকেই আছে নানা রকমভাবে SIR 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 করে নানা রকম কন্টেন্ট ইতিমধ্যেই ছড়িয়ে গেছে সব এলাকায়, ঠিক আছে?
হুম হুম একদম।
আর সেই ভিডিও যখন সবার কাছে পৌঁছচ্ছে তখন সবাই আতঙ্কিত হচ্ছে। আর এটা খুব স্বাভাবিক বিষয় যে হ্যাঁ, আমাদের হয়তো আবার আমাদের বাংলাদেশে চলে যেতে হতে পারে, কিংবা বাংলাদেশ থেকে আমরা এরপরে কি করবো, আমাদের তো ভোটার লিস্টে নাম থাকবে না। তো সবার প্রথমে এই বিষয়টাকে একটু সাধারণভাবে বোঝার চেষ্টা করি আমরা, যে যাদের SIR কি কারণে করা হচ্ছে। তো SIRটা করা হচ্ছে যে কারণে, সেটা হচ্ছে খুব সাধারণ বিষয়। যখন আমরা সামনে বিধানসভার ভোট আসছে 2026-এ, আর এই 26-এর ভোটে যাতে যেসব কেন্দ্রীয় বাহিনীরা থাকে, আমি নিজের ক্ষেত্রেও বলে দিচ্ছি এখানে একটা উদাহরণ দিয়ে, গতবার যখন ভোট দিতে গেছিলাম, যখন কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট দেওয়া হচ্ছিল, তখন আমার নিজের ভোটার I কার্ডেরও এমন কিছু ভুল ছিল যেখানে কিনা আমার নিজের ছোটবেলার ফেস আইডি, ফেস আর আমার এখনকার ফেস মিল খাচ্ছে না। তো ওখানেই সাধারণভাবে যারা নথিগুলি চেক করছিল তারাও কনফিউজড ছিল।
আচ্ছা,
তো সেই কনফিউশন সবার কাছে যাতে দূর হয়ে যায়, যে কোনো মানুষ যাতে দেখলে বুঝতে পারে সবার কাছে একই ধরনের ভোটার আইডি আর তার সাথে লিঙ্কেজ সবকিছু একই রকম সেম রয়েছে। তো সেটার জন্যই সেই মানে কনফিউশন দূর করার জন্যই এই SIR ফর্মটা ফিল আপ করাচ্ছে। আর একদম ভোটার I card যেটা আসবে সেটা কেন্দ্র থেকে ডাইরেক্ট যাতে সবার কাছে একই রকম থাকে, সেই ক্লিয়ারিটি পরিষ্কার করার জন্য এই SIR ফর্মটা ফিল আপ করা হচ্ছে। আর এখানে আরেকটা যেটা বিষয়, যেটা কিনা সবাই ভাবছে যে আমরা SIR form fill up করতে পারলাম না, তো সেই হিসাবে আমরা কি করব? সেই হিসাবে আমরা বলবো যে SIR form যারা এখনো ফিল আপ করতে পারোনি তারা একটু ধৈর্য ধরো। কেন্দ্রীয় সরকার মানে সরকার এটা যেটা করছে সেটা সবার ভালোর জন্য করছে, অতএব অযথা ভিডিও দেখে, অন্যান্য ভিডিও দেখে প্যানিক হওয়ার কোনো দরকার নেই।
একদমই নেই।
যে ধরনের প্যানিকের কথাটা বিষয় নিয়ে বলছিলাম যে কোন ধরনের প্যানিক হচ্ছে সেটা নিয়ে ভাইকে বলবো, ভাই কি হয়েছিল তোমার সাথে একটু খুলে বলো।
মানে সেরকম কিছু না, একটা হাস্যকর ঘটনা।
হ্যাঁ,
কালকে বিকেলে আমি একটা চায়ের দোকানে চা খেতে গেছিলাম।
আচ্ছা
মানে ভালো লাগছিল না, একটু চা খেয়ে আসি।
আচ্ছা,
চা খেতে যাওয়ার পরে মানে আমার পাশে দুজন ছিল।
হ্যাঁ, আচ্ছা
একজনের বয়স ম্যাক্সিমাম 60-65, আরেকজন 40-42, এরকম সামথিং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এবার ওরা কথা বলছে, আমার যা মনে হলো যিনি একটু বয়স্ক তিনি হয়তো বাংলাদেশ থেকে 2-1 বছর হয়েছে এসছে, আর যিনি 40-42 বছর বয়স উনি মনে হয় তাও 5-7 বছর 10 বছর এখানে আছে, কথা শুনে যতটা বুঝলাম।
হুম, আচ্ছা আচ্ছা,
এবার উনি বাড়ির কাজ শুরু করতে চায়, যে এখানে 10 বছর ছিল, আর উনি ওখান থেকে বাংলাদেশ থেকে এসছে।
হুম হুম
তো এবার ওরা নিজেদের মধ্যে কথাবার্তা বলছে।
হুম
এবার উনি হঠাৎ বলছে যে দেখো বাড়ির কাজ তো এখন শুরু করছো, এখন শুরু না করে কিছুদিন পরে শুরু করো। এবার উনি বলছে যে কেন?
এবার উনি বলছে যে SIR শুরু হয়ে গেল, SIR তো নাকি শুনলাম যে আমাদের বনগাঁয় নাকি ক্যাম্প করেছে, আমাদের সবাইকে ধরে নিয়ে যাবে, ক্যাম্পে রেখে দেবে।
আচ্ছা।
এবার তারপরে যদি আমাদের বাংলাদেশ পাঠিয়ে দেয় তখন কি হবে? বাড়ি ঘরের কাজ করো না, টাকা পয়সা নষ্ট করো না।
আচ্ছা। আচ্ছা।
তো এইভাবে বলছে। এবার আমি ব্যাপারটা দেখলাম, শুনলাম, বুঝলাম, মানে আমার মাথার উপর দিয়ে যাচ্ছে এরা একটা ছোটখাটো ব্যাপার নিয়ে এরা এত কেন মাথা ঘামাচ্ছে, এত কিছু কেন ভাবছে?
একদম। আচ্ছা।
এদের বোঝার দরকার যে SIR জিনিসটা কি সর্বপ্রথম।
হুম। হুম।
এবার না বুঝে ভুলভাল কেউ গুজব ছড়াচ্ছে, অনেক কিছু অনেকেই বলছে, তো এটা ঠিক না আমার যা মনে হয়।
আচ্ছা, তো ঘটনাটা হচ্ছে এরকম ধরনের ঘটনা অন্যরকম ভাবে ছড়িয়েছে, ভিডিওতেও দেখা যাচ্ছে, নানা রকম ভিডিও ছড়াচ্ছে যে কি হচ্ছে না হচ্ছে। তো সবচাইতে যে গতকাল রাত্রেবেলা যে ঘটনাটা তুমি বলছিলে আমাকে একবার একটু খুলে বলো বিষয়টা কি হয়েছে।
বিষয়টা খুবই হাস্যকর, এখানে আর খুলে বলার কিছু নেই, আমি বলেছি।
হ্যাঁ।
তো আমি যা বলবো যে কেউ ভয় পাবেন না, ঠিক আছে? তো যেমন হয়তো আমাদের বাড়ির আশেপাশে প্রতিবেশী অনেকেই আছে যে বাংলাদেশ থেকে এসেছেন, তাই ওরা ভয় পাচ্ছেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এবার অনেকে আছে মিডিয়া দেখলে ভয় পাচ্ছে যদি আপনাকে কিছু জিজ্ঞেস করে, তাই না?
হ্যাঁ।
এবার অনেকের মা বাবার কার্ড ঠিক নেই, তাই তো?
আচ্ছা।
এবার এতদিন একটা জিনিস, যারা যেই সব ছেলেমেয়েরা মা বাবার খোঁজ খবর নিত না, তারাও এখন খোঁজ খবর নিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম। আচ্ছা,
কেন নিচ্ছে? 2002 সালের,
ভোটার লিস্টে নাম আছে কিনা সেটা চেক করার জন্য।
হ্যাঁ অবশ্যই।
তো এটা হচ্ছে, হ্যাঁ একদম বাস্তব কথা বলেছো। তারপরে বলো তোমার সেই দাদার বিষয়টা বলো না একটুখানি।
আমার দাদার বিষয়টা আর ওটা কি বলবো, উনি তো মানে আলাদাই এক্সাইটেড।
হ্যাঁ।
এবার উনি বলছে যে ভাই দেখো বাংলাদেশ থেকে তো এসছি বেশি দিন হয়নি, তো এবার দেখো চারিদিকের পরিস্থিতি যেরকম অবস্থা শুনতে পাচ্ছ তুমি।
হ্যাঁ।
আমি বললাম যে আমি যা শুনতে পাচ্ছি আমি সব ঠিকই শুনতে পাচ্ছি। বলছে আমাদের কি বাংলাদেশ পাঠিয়ে দেবে? এবার উনি যেহেতু বলছে যে বাংলাদেশ পাঠিয়ে দেবে, এতটাই ঘাবড়ে বলছে, আমিও সেখানে একটু মজা করে বলেছি হ্যাঁ সাবধানে থেকো কিন্তু, পাঠিয়েও দিতে পারে যখন তখন।
হুম। হ্যাঁ। এবার ঘটনা হচ্ছে, সত্যি কথা বলতে এই যে বিষয়টা যে আমাদের বাংলাদেশে পাঠিয়ে দেবে কিনা আবার, দেখুন সত্যি কথা বলতে আসল বিষয়টা এখানে বুঝতে হবে, যদি রাজ্যে জনতা থাকে তবেই রাজ্য সরকার, রাজ্য বলো কিংবা কেন্দ্র বলো, সরকার মজবুত হবে। যত জনগণ বেশি থাকবে, যত বেশি বসবাস হবে। কারণ এর ফায়দা হচ্ছে আমরা যে কাজ করি তার কিছুটা না সরকারকে দিই টাকা, ট্যাক্স আমাদের দিতে হয়। এত টাকা রোজগার করলে আমরা যখন কোনো কিছু কিনি তখন আমাদের ট্যাক্স দিতে হয়, যে কোনো রকমভাবে মূল্য আমাদের ঘুরিয়ে দিতেই হয়।
অবশ্যই
তো এর ফলে সরকার চায় যে একটা সবসময়ের জন্য উপার্জন বাড়ুক, ঠিক আছে? তো সরকার
যেন দেশের জনসংখ্যা বৃদ্ধি হয়।
জনসংখ্যা বৃদ্ধি হয়, আয় বৃদ্ধি হয়, সব কিছু বৃদ্ধি হয়। তো সেই হিসাবেই কিন্তু সরকার সেরকমভাবেই এগোচ্ছে। তো সেখানে প্যানিক হওয়ার কোনো কিছু নেই। যাদের এই মুহূর্তে ভোটার লিস্টে নাম উঠবে না তাদেরও ভয় পাওয়ার কিছু নেই, অপেক্ষা করুন, পরবর্তী স্টেপ কেন্দ্রীয় সরকার একটার পর একটা নিতে থাকবে, ঠিক আছে? তো এখানে প্যানিক হওয়ার কিছু নেই। তো যেই দাদাকে তোমাকে এই কথা বলেছে তার জন্য এই ভিডিওটা বানানো হচ্ছে।
যে দাদা, এরকম বাংলাদেশ, তুমি বাংলাদেশ থেকে ভারতে যখন এসেছো আর পশ্চিমবঙ্গে যখন এসেছো, রাজ্য সরকার যখন তোমাকে মানে রাজ্যে যখন তুমি এখন বসতে বা বসবাস করতে পারছো, আশেপাশের লোক যখন তোমাকে জায়গা দিয়েছে সেই জায়গায় বসবাস করার, তো হঠাৎ করে তোমাদের তুলে যে বাইরে ফেলে দেবে এরকম কোনো বিষয় নেই। সেই বিষয় নিয়ে এখনই আগের থেকে ঘাবড়ানোর কোনো কিছু নেই, কারণ এখন কোনো বিষয়, এই বিষয় নিয়ে কোনো রকম সরকার উল্লেখ করেনি যে পরবর্তীকালে কি হবে। হ্যাঁ, ভুয়ো ভোটার যারা রয়েছে, এক্ষেত্রে অনেকেই আছে না, অনেকের সরকারি চাকরি করে না বাড়িতে, অনেকে আছে যারা দিন মজুর, দিন আনে দিন খায়, অনেকের এরকম নাম রয়েছে যারা মারা গেছে বহু বছর, তাদের নাম এখনো কাটেনি। তো সেই জন্যেই কিন্তু এই ভোটার লিস্টে যারা নাম এখনো কাটা পড়েনি তাদের জন্য এই ভিডিওটা বানানো হচ্ছে, মানে তাদের জন্য SIR ফর্মটা দেওয়া হচ্ছে যে তোমাদের সবার নাম যেন এরকম ছেঁকে যারা অরিজিনাল তারাই যেন ভোটার লিস্টে নাম থাকে, ভোটটা যেন সঠিকভাবে নির্বাচন হয়, মানে যখন নির্বাচন হবে বিধানসভার তখন যেন নির্বাচন সঠিকভাবে হয়, সেখানে যেন কোনো রকম ভুয়ো ব্যাপারটা না আসে, সেটাই কেন্দ্র সরকার সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে চাইছে।
সঠিকভাবে হয়।
ঠিক আছে, এই জন্য SIR form. আর SIR এর যাদের ভোটার লিস্টে নাম নেই তাদের জন্য কি হবে কি হবে না সেই নিয়ে এখনো অবধি কোনো রকম ঘোষণা হয়নি বলেই জানা যাচ্ছে। কোনো রকম ভাবে সরকার, কেন্দ্রীয় সরকার কিংবা কোনো রকম জায়গা থেকে কিছু বলেনি। পরবর্তীকালে যাদের এখনো যাদের নাম উঠবে না তাদের জন্য পরবর্তী স্টেপ কি হবে সেজন্য আমাদের অপেক্ষা করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে SIR form, SIR form fill up করার জন্য দেখবেন আপনাদের প্রত্যেকের বাড়িতে এরকম একটা যখন ফর্ম দিয়েছে তখন একটা লিস্ট দিয়েছে, আমি স্ক্যান করে এই ভিডিওর পাশে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সেই লিস্টটা আপনারা দেখলেই হবে। আমি দেখুন এই ভিডিওর পাশে এটাকে পুরো স্ক্যান করে দিয়েছি। এখানে দেখা যাচ্ছে, আমি পড়ছি একটা একটা করে প্রথম থেকে, দেখুন, গণনা ফর্মে বিস্তারিত তথ্য প্রদানের জন্য নির্বাচকরা একটা উক্ত লিঙ্ক দিয়েছে, HTTPS বলে দেখুন, তারপরে gov.in এর, ঠিক আছে, voterseci.gov.in এ, এখানে ওয়েবসাইটে পূর্ববর্তী SIR নির্বাচক তালিকায় তাদের সংশ্লিষ্ট আত্মীয়দের নাম যাচাই করতে পারেন। ঠিক আছে, যারা যাচাই করা তারা উক্ত জায়গায় গিয়ে তাদের আত্মীয়ের নাম যাচাই করতে পারে। সহায়তার জন্য নির্বাচকরা সংশ্লিষ্ট বিএলওদের সাথে যোগাযোগ করতে পারেন। অংশ হিসাবে আলাদা আলাদা করে বিএলও সেট করে দেওয়া হয়েছে। আপনার বাড়িতেও এতদিনে বিএলও পৌঁছে গেছে এবং আপনাদের ফর্মও আপনার বাড়িতে পৌঁছে গেছে। যাদের পৌঁছায়নি তারা প্যানিক হবেন না, বারবার এই কথাটা আমি ভিডিওতে উল্লেখ করছি। আর আপনারা কোনো সময় গুজবে কান দেবেন না। যে সকল নির্বাচকদের গণনা ফর্মে পূর্ববর্তী SIR নির্বাচক তালিকার বিবরণ ডেটাবেসে উপলব্ধ নেই বা ডেটাবেসে মিলছে না, তাদের কাছে ইআরও নোটিশ পাঠাবেন। ঠিক আছে, তার মানে কি ইআরও বিএলও দুটো আলাদা জিনিস হয়ে গেল। ইআরও কি করবে? নোটিশ পাঠাবে, ইআরও নোটিশ পাঠাবে। আর কি বলেছে, নোটিশ পাওয়ার পর নির্বাচককে নিম্নলিখিত বিভাগ অনুযায়ী নথি প্রদান করতে হবে। এই যে ভারতে এই যে পরবর্তী কাজগুলি করতে হবে। তো আমি আপনাদের বলছিলাম যে এই বিষয়গুলো আগে পড়ুন, আর যদি না জানতে পারেন, না বুঝতে পারেন, তখন ভিডিওতে কমেন্ট করুন। আর আমি আপনাদের প্রত্যেকটা জিনিস ধরে ধরে এই ফর্মে কি আছে না আছে সম্পূর্ণ বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। বর্তমানে যেইভাবে আর কি আপনাদের ফর্মটা আপনাদের দেখাতে চাই, তো প্রথম কথা হচ্ছে আমার কাছে আমার বাড়িতে আমার মা বাবার এবং আমার যে SIR ফর্মটা এখন এসছে সেটা ফিল আপ করেছে আমার বাবা। সেটা বাবা ফিল আপ করেছে এবং কিভাবে ফিল আপ করেছে তা স্ক্রিনে আমি আপনাদের দেখাচ্ছি, আর এবং সঙ্গে সাথে ভিডিওতেও আপনাদের আমি বলে দিচ্ছি যে বাবা ঠিক কীভাবে ফর্মটা ফিল আপ করেছে। তো এখানে সবার আগে আপনারা দেখুন স্ক্রিনে লেখা রয়েছে বাবা কিভাবে বাবার নাম দিয়ে ফিল আপ করেছে। দেখুন বাবার প্রথম যে জায়গাটা রয়েছে জন্ম তারিখ, যেখানে জন্ম তারিখ দেওয়া রয়েছে সেখানে আপনাদের জন্ম তারিখ উল্লেখিত এরকমভাবে থাকবে, যেরকমভাবে আর কি ডেটটা রয়েছে 0, তারপরে আপনার যে ডেটটা সেটা দেবেন, তারপরে মাস দেবেন এবং তারপরে বছর বা সালের নাম উল্লেখ করবেন। তারপরে রয়েছে আপনার আধার কার্ড, অর্থাৎ নির্বাচকের আধার কার্ড নাম্বার, যেখানে বাবা বাবার নিজের আধার কার্ড নাম্বার দিয়েছে, ঠিক সেভাবেই আপনি আপনার আধার কার্ড নাম্বার দেবেন। দেখুন মোবাইল নাম্বার। আচ্ছা, আপনি আপনাদের এখানে পূর্বে বলে দিতে চাই যে তিনটে ফর্ম, আমার বাড়ির যে তিনটে ফর্ম, তিনটে আলাদা রকমভাবে ফিল আপ করা হয়েছে। অতএব আপনারা যদি সম্পূর্ণ বিষয়টা, আপনাদের যে মনের নানা রকম প্রশ্ন রয়েছে যে আমার ফর্মে এরকম এরকম প্রবলেম রয়েছে, তা আমরা কিভাবে ফিল আপ করবো, তিনটে বিষয় আপনারা এখানে ক্লিয়ার করতে পারবেন। তাই অবশ্যই এই জায়গাটুকু একদম যারা ফর্মটা ফিল আপ করতে চান তারা খুব ধৈর্য সহকারে এই জায়গাটুকু দেখবেন। আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখার মধ্যে এই জায়গাটুকু যারা ফর্ম ফিল আপ করছেন নতুন এবং আপনাদের কোনো ভয় রয়েছে সে ভয়টা কেটে যাবে। আর সবার আগে বলবো, আপনারা যে ফর্মটা ফিল আপ করতে যাচ্ছেন সেটা আগে একটা জেরক্স কপি করে নিন, তার উপরে ফিল আপ করুন, সম্পূর্ণ ঠিক মানে দেখে নিন কোথায় কোথায় কি ভুল করেছেন আর মিলিয়ে নিন আমার সাথে, তাহলে পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। তো চলে আসছি। দেখুন আমি আপনাদের আমার মার, আমার বাবার এবং আমার যে স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে যে তিনটে ফর্ম কিভাবে আলাদা আলাদা ফিল আপ করেছে সেটা এখানে দেওয়া আছে, কিন্তু এই তিনটে ফর্ম কেন আলাদা আলাদা সেটা আমি ভিডিওতে বলছি। দেখুন প্রথম কথা হচ্ছে এখানে উল্লেখ করা রয়েছে, দেখুন যে নির্বাচক, অর্থাৎ আমার বাবা নির্বাচক, বাবার যে ফর্মটা ফিল আপ করেছে উপরেই রয়েছে দেখুন জন্ম তারিখ। জন্ম তারিখের জায়গায় আপনি আপনার জন্ম তারিখে দেবেন, আপনি যে নির্বাচক। তারপরে রয়েছে আধার নাম্বার, আপনার আধার নাম্বার ডান দিকে, কিন্তু এই যে ডান দিকটা এই জায়গাটাই ফিল আপ হবে, তার এপাশে নয়, ফাঁকা যে খালি জায়গাটা সেখানে কিন্তু নয়, ডান দিকে আপনাদের ফিল আপ করতে হবে। তো বাবা তারপরে তার মোবাইল নাম্বার দিয়েছে, আপনিও আপনার মোবাইল নাম্বার দেবেন। এবার তার পিতার নাম, ঠিক আছে, পিতার নাম কি, আপনার পিতার নাম যা রয়েছে অবশ্যই আপনি জন্মেছেন যখন আপনার পিতা রয়েছে, মাতা রয়েছে, তো আপনার পিতা মাতার নাম এখানে দিতে হবে। এটাই আপনার সর্বোচ্চ সবার প্রথম অভিভাবক এরাই। তো এখানে আমার বাবার নাম, আমার দাদুর ঠাকুরদার নাম দিয়েছে লেট অজিত ভট্টাচার্য বা ঈশ্বর অজিত ভট্টাচার্য। এই যে ঈশ্বর চিহ্নটা দেখে নিন, এখানে ঈশ্বর চিহ্নটা আপনি এরকমভাবে দিতে পারেন। তারপরে রয়েছে পিতার বা অভিভাবকের নাম, এপিক নাম্বার।
যদি আপনাদের এপিক নাম্বার থাকে 2000, এখন যদি বর্তমান তিনি বেঁচে থাকেন তাহলে দেবেন তার এপিক নাম্বার, যদি না থাকে এরকমভাবে নেই বা নাই বলে ছেড়ে দেবেন, লিখে ছেড়ে দেবেন। তারপরে চলে আসবেন মায়ের নাম। আপনার যে নির্বাচক, আপনি যে ফর্মটা ফিল আপ করছেন আপনার মায়ের নাম এখানে উল্লেখ করবেন এবং মায়ের এপিক নাম্বার, আপনার মায়ের মানে যে এপিক নাম্বার রয়েছে ভোটার লিস্টের, সেই এপিক নাম্বারটি এখানে উল্লেখ করে দেবেন, ঠিক আছে। স্বামী স্ত্রীর নাম, দেখুন এখানে আমার যেখানে রয়েছে স্ত্রীর নাম, বাবা যেহেতু ফিল আপ করছে আমার মায়ের নাম এখানে লিখে দিয়েছে স্ত্রীর নাম। আপনারাও সেরকমভাবে, আপনারা যদি বিবাহিত হন, বিবাহিত পুরুষ হন তো স্ত্রীর নাম, আর যদি বিবাহিত মহিলা হন তো আপনাদের স্বামীর নাম এখানে লিখে দেবেন এবং স্বামীর যে ভোটার কার্ডের যে এপিক নাম্বারটা রয়েছে সেটা এই জায়গায় উল্লেখ করে দেবেন, ঠিক আছে। পূর্ববর্তী কলামে দেওয়া আছে, অর্থাৎ এইখানে মানে নির্বাচক যে তার পিতা বা মাতার নাম উল্লেখ করেছে সেই নামটাই তার নিচে লিখতে হবে এবং তিনি যদি 2002 সালে তার লিস্টে মানে ভোটার হয়ে থাকেন 2002 সালে, অর্থাৎ 2002 সালে যদি তাদের ভোটার লিস্টে নাম থেকে থাকে তবেই তার নামটা মানে তার যে পিতামাতার নামটা এখানে নিচে লিখতে হবে, যে অভিভাবকের নামটাই কিন্তু নিচের কলামে লিখতে হবে। মাথায় রাখবেন, শুধুমাত্র অভিভাবকের নামই যদি 2002 সালে তাদের লিস্টে নাম থেকে থাকে তবেই তারা এখানে নিচটা ফিল আপ করবেন। কিভাবে দেখুন, যে অভিভাবকের নাম আপনি পূর্ববর্তী কলামে দিয়েছেন, অর্থাৎ এই যে মাতা বা পিতা, সেই ক্ষেত্রে আপনারা সেরকমভাবেই মায়ের নাম অথবা বাবার নাম দিয়ে দেবেন উপরে, যেখানে আমার ঠাকুমার নাম দেওয়া হয়েছে। তারপরেই আমার ঠাকুমার যে এপিক নম্বর, সেই এপিক নম্বর দেওয়া হয়েছে। 2002 সালে যেহেতু নাম ছিল, সর্বশেষ SIR কিন্তু উল্লেখ করা হয়েছে 2002 সালে সর্বশেষ SIR এর যে নাম সেটা কিন্তু এই মুহূর্তে এখানে উল্লেখ করা হয়েছে। তারপরে রয়েছে আত্মীয়ের নাম। আত্মীয়ের নাম কি? তার আত্মীয়, কার আত্মীয় মানে আমার ঠাকুমার যে আত্মীয়, আত্মীয়টা কি? তার স্বামী। তার স্বামীর নাম এখানে দেওয়া রয়েছে অজিত ভট্টাচার্য। আমার ঠাকুমার যদি ভোটার লিস্টে যে নামটা এখন খুঁজে পাওয়া যাবে, তার যদি স্বামীর নাম ওখানে উল্লেখ করা অবশ্যই আছে, তাই মেলালে অবশ্যই পাওয়া যাবে, তিনি কোনো ফেক না। তো অজিত ভট্টাচার্য মানে এখানে অজিত ভট্টাচার্য, ঈশ্বর অজিত ভট্টাচার্য দেওয়া রয়েছে। তিনি কে হন? আমার ঠাকুমার সম্পর্ক লেখা রয়েছে, দেখুন সম্পর্ক, তিনি হচ্ছে আমার ঠাকুমার স্বামী হন, অতএব সেই হিসাবে স্বামী লিখে রেখেছে। জেলা, কোন জেলা? পশ্চিম মেদিনীপুর, কোন জেলায় সে বাস করে সেখানে উল্লেখ করে দেবেন, কোন রাজ্য সেটা উল্লেখ করবেন। বিধানসভা ক্ষেত্রের নাম সেখানে উল্লেখ করা থাকবে, হয়ে গেল। তারপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশের নম্বর এবং ক্রমিক সংখ্যা, ব্যাস ফিল আপ শেষ। তারপরে নিচে দেখুন, সবার নিচে আপনার সই করে দিতে হবে বাংলায়, ঠিক আছে। এই জায়গাটায় যেখানে দেখুন নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, তাহলে এখানে তার উপরে যে সাবালক স্বাক্ষর উপরটায় ঠিক এই জায়গাটায় লিখতে হবে যেখানে আমার বাবার নাম লিখেছে। এবার পরবর্তীতে আমি চলে আসছি, দেখুন আমার ফর্মটা যেভাবে ফিল আপ করা হয়েছে সেটা দেখাচ্ছি। দেখুন দেখুন, প্রথমেই দেওয়া যাচ্ছে আমার যে ফর্মটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ফর্মটায় আমি আমার জন্মের সালের নাম এখানে বাবা লিখে দিয়েছে। তারপরে রয়েছে আমার যে আধার নাম্বার, সে আধার নাম্বারটা দেওয়া হয়েছে। তারপরে রয়েছে আমার মোবাইল নাম্বার দেওয়া। তারপরে আমার বাবার নাম দেখেছেন, আমার বাবার নাম এখানে উল্লেখ করা রয়েছে। বাবার আধার কার্ড মানে আধার সরি বাবার এপিক নাম্বার, ঠিক আছে, মানে ভোটার I কার্ডের যে এপিক নাম্বার সেটা এখানে উল্লেখ করেছি। তারপরে রয়েছে আমার মায়ের নাম এবং আমার মায়ের যে ভোটার আইডি কার্ড রয়েছে তার এপিক নাম্বার, ঠিক আছে, সেই এপিক নাম্বার এখানে দেওয়া হয়ে গেল। এবার আমরা আত্মীয়ের বিবরণ দেবো। আত্মীয়ের বিবরণ কীভাবে? এবার এখানে রয়েছে 2002 সালে যদি তার নাম উল্লেখ থাকে, তো আমার মায়ের নাম কিন্তু উল্লেখ করা রয়েছে। 2002 সালের ভোটার লিস্টে আমার মা ভোট দিয়েছে, মানে আমার মায়ের যে ভোটার লিস্টের নাম সেটা এখানে দিয়েছে। মায়ের যে ভোটার লিস্টের এপিক নাম্বার, অর্থাৎ 2002 সালে কিন্তু মায়ের নাম ছিল, তাই মায়ের নাম এবং মায়ের এপিক নাম্বার এখানে তুলেছে। এবং আত্মীয়ের নাম আমার বাবার নাম লিখে দিয়েছে। সম্পর্কে কী হয়, আমার মায়ের স্বামী, তো স্বামী লিখেছে। তো এখানে মনে রাখবেন, এখানে কিন্তু আমার মায়ের স্বামী, আত্মীয়ের নাম যখন হচ্ছে উপরে যে অভিভাবকের নাম লেখা হয়েছে। এবার জেলা উত্তর 24 পরগনা, তারপর রাজ্যের নাম, তারপর বিধানসভা ক্ষেত্রের নাম, তারপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, তারপরে অংশ নম্বর এবং তারপরে ক্রমিক সংখ্যা দিয়ে আমার নিচে আমি আমার সই করেছি, করার পরে ছেড়ে দিয়েছি। এটা আমার কমপ্লিট। তো এভাবে হয়ে গেল। এটা হচ্ছে আমার আর আমার বাবার। তো দেখতে পাচ্ছেন দুটো ক্ষেত্রেই কিন্তু বাদিকটা সম্পূর্ণ খালি ছিল। এবার আমি আমার মায়ের ক্ষেত্রে চলে আসছি। দুটো জিনিস বুঝে গেলেন, দুটো জিনিসের দুটো রকম কেন আলাদা করে বোঝানোর কিছু নেই। দেখুন, জন্ম তারিখ আমার মায়ের দেওয়া রয়েছে, উল্লেখ করা রয়েছে প্রথমেই মায়ের জন্ম তারিখ দেওয়া রয়েছে। তারপরে মা যেহেতু ফিল আপ করছে, তো মায়ের জন্ম তারিখ এখানে উল্লেখ করা রয়েছে। আর মায়ের যে আধার নাম্বারটা সেটা এখানে উল্লেখ করা রয়েছে। আর মায়ের মোবাইল নম্বর এখানে উল্লেখ করেছে। এবার মায়ের অভিভাবকের নাম, তো মায়ের অভিভাবককে আমার দাদু, আমার মায়ের বাবা। তো এখানে ঈশ্বর যতীন্দ্রলাল সরকার উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। তার যে আইডি, মানে তার যে এপিক নম্বর, অভিভাবকের যে এপিক নম্বর, মানে আমার দাদুর যে এপিক নম্বর, সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। আচ্ছা, আমার দাদু, এখানে নিচে কি রয়েছে, মায়ের নাম। তো পিতা মাতা অভিভাবক, তো মায়ের নাম কি, লীলা রানী সরকার। তো আমার মায়ের, মানে আমার দিদার নাম এখানে উল্লেখ করা রয়েছে, সেই সরকার মানে অমুক করে। তারপর রয়েছে মায়ের এপিক নম্বর। এপিক নম্বর কি, যেটা মানে আমার দিদার এপিক নম্বর সেটা নেই, তাই জন্য নেই করে উল্লেখ করা রয়েছে। আচ্ছা, স্বামীর নাম তপন ভট্টাচার্য, আমার বাবা। তো মা এখানে স্বামীর নাম লেখা হয়েছে এবং আমার বাবার মানে স্বামীর মানে মায়ের ক্ষেত্রে এপিক নম্বরটা উল্লেখ করে দেওয়া হয়েছে। এবার দেখুন আমার মায়ের আবার নিচের দিকে কিন্তু লেখা হয়নি। কেন লেখা হয়নি? তো এই জায়গাটা সম্পূর্ণভাবে বুঝে নিন। এখানে কিন্তু ডান দিকে বারবার নিচের কলামের ডান দিকেরটায় বলেছে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া হয়েছে। মানে যদি আপনার নাম 2002 সালে থেকে থাকে সেক্ষেত্রে আপনারা একদম ডান দিকের যে নিচের কলামটা দেখতে পাচ্ছেন ওখানে ফিল আপ করবেন না, এটা মাথায় রাখুন, এটা ভালো মতন ঢুকিয়ে নিন। আপনার নাম যদি 2002 সালের যে নির্বাচক যে ফর্মটা ফিল আপ করছে, যার নামে ফর্মটা ফিল আপ হচ্ছে, সে নিচের কলামটা ছেড়ে দিয়ে বাঁদিকের নিচের কলামটা ধরবেন। ঠিক এইভাবেই শুরু করবেন। দেখুন এখানে আমার মা আবার আমার মায়ের নাম লিখে রেখেছে, মায়ের নাম লিখে দেওয়া হয়েছে। তারপরে মায়ের আবার মানে আমার মায়ের কিন্তু 2002 সালে আমি বলেছিলাম যে ভোটার ছিলেন, তো মায়ের নাম সেক্ষেত্রে লিখে দেওয়া হয়েছে। এবার লেখা হয়েছে, তারপরে রয়েছে এপিক নাম্বার, মায়ের যে এপিক নাম্বার সেই এপিক নাম্বারটা লেখা হয়েছে। আত্মীয়ের নাম, বাবার নাম লিখেছে, বাবার কি হয়, স্বামী হয়, তপন ভট্টাচার্য। দেখুন সব জায়গায় একই রকম ফিল আপ রয়েছে। উত্তর 24 পরগনা জেলার নাম দেওয়া রয়েছে, তারপরে রাজ্যের নাম, তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম, তারপরে রয়েছে বিধানসভা ক্ষেত্রের যে নম্বর সেটা দেওয়া রয়েছে, অংশের নম্বর এবং ক্রমিক সংখ্যা নম্বর। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। তো আর বাকি যেটা এবার শুনুন, বাকি যেটা হচ্ছে ফর্মটা ফিল আপ করার পর আপনারা অবশ্যই করে যে নিচে জায়গাটা রয়েছে স্বাক্ষরের জায়গা, সেখানে একটা সই করে রেখে দেবেন এবং ডান দিকের কোনায় যে জায়গাটা আপনার একটা ছবি দিয়ে এসছে তার পাশে একটা আপনার বর্তমান রঙিন ছবি তুলে সেটে দেবেন। খুব যে বড় কিছু করতে হবে তা তো না। যারা আপনারা বুঝতে পারছেন তারা বুঝতে পারছেন না এখনো, তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ। সম্পূর্ণ ফিল আপটি হয়ে গেল। এবার আপনি এই পাশে একটা রঙিন ছবি, বর্তমান আপনার একটা ছবি ক্লিক করবেন। বর্তমানের ছবি বারবার বলে দিচ্ছি এখানে, এটা কিন্তু পুরোপুরিভাবে দারুণ কথা হচ্ছে যেখানে আপনার যেমন যার নাম রয়েছে উপরে তার কিন্তু একটা ছবি উপরে ডান দিকের বর্তমান ছবি দেবেন, পুরনো ছবি এখানে দেওয়া যাবে না, ঠিক আছে? এর ফলে কনফিউশনটা সম্পূর্ণ ক্লিয়ার হবে, ঠিক আছে? তারপরে আপনার বাড়িতে অপেক্ষা করুন, ফর্মটা ফিল আপ করে দিয়ে কয়েকদিনের মধ্যেই আপনার বাড়িতে যে বিএলও আপনার বাড়িতে পৌঁছে দিয়ে গেছে আপনার ফর্মটা, সেটা নিতে আসবে। তো আপনি ফর্মটা রেডি করে রাখবেন, আপনার বাড়ি থেকে দেবেন, তুলে নিয়ে চলে যাবেন। তো এক্ষেত্রে বলবো ভাই, কোনো রকমভাবে চিন্তার বিষয় নাই। যদি চিন্তার বিষয় থাকতো তাহলে এত কিছু হতো না। চিন্তার বিষয় কিছুই নেই, খুব সাধারণভাবে সবকিছু এগোচ্ছে। যাতে কনফিউশন না থাকে, সে কনফিউশন দূর হয়ে যায়, সেই জন্যই কেন্দ্র এই ধরনের বেশ ব্যবস্থা নিচ্ছে, ঠিক আছে? আমাদের দেশে এরকম অনেকেই আছে যারা, তো সেইগুলিকেই যাতে কেন্দ্র সরকার সম্পূর্ণভাবে সিস্টেমে আনা যায় সেইভাবে ধীরে ধীরে পদক্ষেপ নিচ্ছে, আর এটার ফলে আমাদের দেশের উন্নতি হবে। তো ফালতু প্যানিক হওয়ার কোনো রকম দরকার নেই, ঠিক আছে?
দরকার নেই।
এখানের মতন আজকের মতন ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই। যারা যারা ভিডিওটা দেখলে তাদের জন্য বলবো ভিডিওটি কেমন লেগেছে পরের কথা, ভিডিওতে যদি তোমাদের মনে হয় যে তন্ময় এই জায়গাটা ভুল বলেছে, অবশ্যই কমেন্টসে আমাকে দুটো গালাগালি দাও, কোনো অসুবিধা নেই।
আর
আর যারা যারা তোমার আশেপাশের বাড়ির লোকেরা এরকমভাবে প্যানিক হচ্ছে, তাদের এই ভিডিওটি দেখাও যে প্যানিক হয়ে কোনো লাভ নেই, প্যানিক হবে না। আর উল্টো পাল্টা কথায় মানে ভাউতাও না, গুজবে কান দেবেন না, গুজবে কান দেবেন না, ঠিক আছে?
গুজবে কান দেবেন না একদম।
তো এই ধরনের আর কোনো রকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো। এটা আমি ফেসবুক অ্যান্ড ইউটিউব সব জায়গাতেই পাবলিশ করবো। তার আগে কিছুটা এডিটিং এর কাজ রয়েছে, সেটা কমপ্লিট করে নিই। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটাতে।
পরবর্তী ভিডিওতে।